হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে তোমাদের ম্যাথামেটিক্সের হাই মাদ্রাসা বোর্ড, তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে, তো তোমাদের জন্য অধ্যায় নয় দ্বিঘাত করণী, এখান থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে, কোন পার্টটা তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিয়ে এখন থেকে প্র্যাকটিস করবে, সেই কোশ্চেনগুলো আমি আলোচনা করছি। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেলটি ক্লিক করে নেবে, যাতে পরবর্তীতে আমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে। তো কোশ্চেনগুলো আলোচনার আগে বলে রাখি, আমরা কিন্তু গতবারও সাজেশন করেছিলাম হাই মাদ্রাসা বোর্ডে যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক দিয়েছিল, তো তাদের যে আমি ম্যাথামেটিক্সের সাজেশনটা আলোচনা করেছিলাম প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু কমন ছিল। তোমার যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই কিন্তু ভিডিওগুলি দেখে নিতে পারো, চ্যানেলের প্লে লিস্টে দেওয়া আছে, তুমি অবশ্যই চেক করে নিতে পারো যে কতটা কমন এসেছিলো এবং উপপাদ্য যে কটা বলেছি সে কটাই কিন্তু এসেছিলো। এবারও কিন্তু আমরা সাজেশন আলোচনা করব যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিয়ে, তো অবশ্যই চ্যানেলের সাথে জড়িত থাকবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদেরকে সাপোর্ট করবে, ঠিক আছে? তো চলো দেখে নাও, তোমরা পেজ নং বের করবে একশো উনপঞ্চাশ, অধ্যায় নয় দ্বিঘাত করণী। এখান থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এখন থেকে প্র্যাকটিস করবে সেটা হচ্ছে এক নম্বর, যেটা তোমরা দু নম্বরের জন্য প্র্যাকটিস করবে। এখান থেকে হচ্ছে পাঁচ দাগের অঙ্ক, পেজ নং বের করবে তোমরা একশো তিপ্পান্ন, পেজ নং একশো তিপ্পান্ন বের করবে, একশো তিপ্পান্ন পেজ নং থেকে পাঁচ নম্বর অঙ্কটা দাগিয়ে নেবে, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দু নম্বরের জন্য। আর দাগিয়ে নেবে ছয় দাগের, ছয় দাগের ডি নম্বর এবং ই নম্বর, দু নম্বরের জন্য এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে যে কটা কোশ্চেন বলছি আমি। তারপর তোমরা পেজ নং বের করবে একশো সাতান্ন, একশো সাতান্ন পেজ নং থেকে তোমরা দাগিয়ে নেবে এক দাগের এ নম্বর এবং এক দাগের ডি নম্বর এবং ই নম্বর, দু নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই বারবার প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবং তিন দাগের, তিন দাগের প্র্যাকটিস করবে তোমরা সি নম্বর, ই নম্বর এবং চার নম্বর, ঠিক আছে? অবশ্যই দু নম্বরের জন্য এই কোশ্চেনগুলো কিন্তু প্র্যাকটিস বারবার করবে, এগুলো কিন্তু দু নম্বরের জন্য খুব আসে এই কোশ্চেনগুলো এখান থেকে, এই অধ্যায় থেকে। এবং তিন নম্বরের জন্য যে কোশ্চেনগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে এই অধ্যায় থেকে সেটা হচ্ছে এক নম্বর, তোমরা পেজ নং বের করবে একশো আটান্ন, এই যে পেজ নং একশো আটান্ন বের করবে, একশো আটান্ন পেজ নং থেকে তোমাদের বইয়ের প্রয়োগ বত্রিশ নম্বর দাগিয়ে নেবে এবং প্রয়োগ তেত্রিশ নম্বর, প্রয়োগ তেত্রিশ নম্বর কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার প্র্যাকটিস করবে, আগেই বলছি কিন্তু এখন থেকে খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট তোমরা পেজ নং বের করবে একশো উনষাট, একশো উনষাট পেজ নং থেকে তোমরা দাগিয়ে নেবে প্রয়োগ চৌত্রিশ নম্বর অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে তোমাদের। এবং পেজ নং একশো উনষাট থেকেই তোমরা দাগিয়ে নেবে প্রয়োগ সাঁইত্রিশ নম্বর অঙ্ক, ঠিক আছে? প্রয়োগ সাঁইত্রিশ নম্বর অঙ্ক তোমরা দাগিয়ে নেবে খুব ভালো করে, বি নম্বর, ডি নম্বর এবং সি নম্বর, এই তিনটা খুব প্র্যাকটিস করবে কিন্তু, বারবার প্র্যাকটিস করবে, এখান থেকে কিন্তু খুব আসে তিন নম্বরের জন্য, ঠিক আছে? এবং পেজ নং বের করবে তোমরা একশো একষট্টি, পেজ নং একশো একষট্টি বের করবে, এখান থেকে তোমরা তোমরা দাগিয়ে নেবে বি দাগ, এক দাগের বি দাগ অবশ্যই দাগিয়ে নেবে, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। এবং যেখান থেকে খুব ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে যেগুলি বারবার আসে কিন্তু, এটা হচ্ছে দুই দাগের সরল করি, এখান থেকে A D C D, A B C D দুই দাগে সরল করি, এ কটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই বারবার প্র্যাকটিস করবে। এবার কিন্তু এই চারটা থেকে আসার সম্ভাবনা প্রবল রয়েছে তোমাদের মাদ্রাসা বোর্ডে, অবশ্যই প্র্যাকটিস করবে। দাগে নেবে তিন দাগ, তিন দাগেরটা খুবই ইম্পর্টেন্ট, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এদিক দাগে নেবে তোমরা পাঁচ দাগ, পাঁচ দাগটাও খুব ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর তোমরা প্র্যাকটিস করবে ছয় দাগ, ছয় দাগের এক দুই তিন চার, চারটি কিন্তু ইম্পর্টেন্ট। এখানে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট বলে রাখি যে কোশ্চেনগুলো আসার মতো রয়েছে দু হাজার পঁচিশে, সেটা হচ্ছে ছয় দাগ থেকে এক দুই তিন চার এবং দুই দাগ থেকে সরল করি, এ কটা কিন্তু তিন নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট। আর বলে রাখি তোমাদের কিন্তু আট নম্বরটা প্র্যাকটিস করতে হবে না, এটা দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু এক্সামে চলে আসছে যারা হাই মাদ্রাসা মাধ্যমিক দিয়েছিল, ঠিক আছে। তো এই কোশ্চেনটা করার কিন্তু কোনো প্রয়োজন নেই, এটি আমরা সাজেশন দিয়েছিলাম এবং এটি আসছিল এই অধ্যায় থেকে। তো যে কটা বললাম সে কটা করো, এই কোশ্চেনটা কিন্তু বাদ দিয়ে দেবে তোমরা। তো দেখা হচ্ছে কোনো নেক্সট হতে নেক্সট অধ্যায়ের সাজেশন নিয়ে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বারবার বলছি, গুরুত্বপূর্ণ ভিডিও সাজেশন পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ সমস্ত অধ্যায়ের নোট আমরা আলোচনা করব এই চ্যানেলের সাথে, তোমরা অবশ্যই কিন্তু উপকৃত হবে, অবশ্যই চ্যানেলটি ফলো করবে।